সাদিক ভাই, ধানের শীষ। জয়ের মালা, ধানের শীষ। তারে হোক, ধানের শীষ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাইবান্ধা-৩ আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে সাদুল্লাপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ আকুন্দের নেতৃত্বে দলিল লেখক ও নকল নবিশদের উদ্যোগে অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিকের পক্ষে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাদুল্লাপুর উপজেলার ফরিদপুর ইউনিয়নের মলংবাজার, মহেশপুর, কৃষ্ণপুর, চকগোবিন্দপুর ও নয়নপুর এলাকায় দিনব্যাপী এ নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ করা হয়। এ সময় বক্তারা অবহেলিত সাদুল্লাপুর উপজেলার সার্বিক উন্নয়নের স্বার্থে সকল্প ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে ভোট দেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সাধারণ মানুষের মাঝে নির্বাচনী প্রচারণার লিফলেট বিতরণ করা হয়। প্রচারণাকালে বিভিন্ন স্লোগানে স্লোগানে অত্র এলাকা মুখরিত হয়ে ওঠে। এতে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
ইনশাআল্লাহ ময়নুল হাসান সাদিক ইনি বিশিষ্ট ভালো লোক, ইনি এত লোকের উপকার করছে, এত ফ্রি চিকিৎসা করছে। প্রার্থী এবার আমরা পাচ্ছি, এটা আমাদের ভাগ্য। এই ভাগ্যকে আমরা এবারকার যদি ওনাকে আমরা ভোটটা উপহার দিতে পারি, আমাদের ঋণ আমরা শোধ করব।
সাদুল্লাপুর অবহেলিত একটি এলাকা এবং আমরা ৫ নং ফরিদপুর ইউনিয়নে বিভিন্ন ইউনিয়নে আমরা পরিবেশন করে দেখলাম যে সবাই সাদিক ভাইয়ের নতুন মুখ দেখতে চায়। এলাকার তারা উন্নয়নের মুখ সবাই তারা একত্র হয়ে পড়েছে, তারা ধানের শীষে সবাই ভোট দেবেন।
আমাদেরকে ফরিদপুরবাসী আশ্বস্ত করেছে সাদিক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে।
বস্তুনিষ্ঠ সংবাদে জিটিভি গাইবান্ধা, সত্যের পথে মোরা।